মানুষ তো মানুষ তো বুঝতে পেরেছে যে এবারে তারা যে কটাসিটও বিজেপি পেয়েছে সে কটাসিট বিজেপি পেয়েছে এটাও যে তাদের পাওয়া উচিত হয়নি সেটা এখন বুঝতে পারছে যে তাদের পাওয়া উচিত হয়নি দেশ সেই দিকেই ভোট দিয়েছিল কিন্তু সামান্য কিছু কারণের জন্য হয়তো প্রেরণা যেমন উড়িষ্যা উড়িষ্যার মতো জায়গায় এরকম রেজাল্ট তো কেউ ভাবেনি তাই পশ্চিমবঙ্গে

যে হেরে যাবেন এই আগাম একটা জমি তৈরি করে রাখতেন মানুষের কাছে বলবার জন্য ইলেকশন কমিশন আমরা নিয়ন্ত্রণ করি না তারা সিদ্ধান্ত নিয়েছে আসলে কি বলেন যেটা কিনা পুলিশের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় সেটা যে কোনো অভিযোগ নয় যখনই কিছু বলতে যাই কি আমরাও বলতে গেলে বলে একটা কেউ কিছু দিন তাহলে আমরা কিছু লিখতে হোক যে কোনো কারণে হোক মানুষ সেখানে ভয়ে হোক ভিত্তিতে হোক নিজেদের বাঁচার জন্য হোক তারা কেউ অভিযোগ করেনি এই অভিযোগটা যখন উঠে এসছে এখন লক্ষ্য করছে যে কত লোক বলছে কত লোক ভিডিও দেখাচ্ছে এটা হয় মানুষ নিজের পরিবার বাঁচাবার জন্যে ছেলে মেয়েদের জীবন বাঁচাবার জন্যে তারা ভয়ে ভয়ে এগিয়ে আসে না কিন্তু একবার মানুষ সঙ্গবদ্ধ হয়ে গেলে সেই প্রতিবাদের জোর অনেক বেশি হয় না কোন জায়গা থেকে তো নিশ্চয়ই আজকের তৈরি নতুন কেউ নয় এখনো না কোনো ভাবে হয়তো সাহায্য পেয়েছে আর এই যে ব্যাপারটা মানে আমি যা কমবেস্ট করা থেকে আছি এমন প্রয়ের ছিল না সারা বাংলায় দুটো লোকের নাম পাওয়া যেত যারা মাসলিমান বলা হতে যাবে হ্যাঁ সেখানে যে পড়ায় পড়ায় মাসলিমান তৈরি হয়ে যাচ্ছে এটা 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 সিপিএম রাজত্ব যেখানে এখানে হয়েছে ভারতবর্ষে সেখানে সেখানেই এই লয় অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে নানা সমস্যা আছে কেরালায় আছে ত্রিপুরায় আছে বেঙ্গলে আছে আর অন্যান্য রাজ্যে কমিউনিস্টরা যেখানে আসতে পারেনি ক্ষমতায় বা এমনভাবে শক্তি নেই সেখানে এটা হয় না

তাদেরকে ফেস করছে এখনো তাদেরকে আগেও ফেস করেছি দেখেছি তারা কত বড় মানে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেছি কাকসায় বর্ধমানে আমি সিদ্ধার্থ সম্প্রদায়কে নিয়ে গেছি বাদিপুরে গ্রাম পুড়িয়ে দিয়েছিল গ্রাম পুড়িয়ে দিয়েছিল বলে আমি বিক্রম সরকারকে নিয়ে গেছি বর্ধমানে আমি পাঁচ বছর সাড়ে পাঁচ বছর অবদান পাচ্ছিলাম বিক্রম নিয়ে গিয়ে যে অত্যাচার আমি দেখেছি সেইটা অরিজিনালটা থেকে গেছে সেটা মানুষের মধ্যে থেকে গেছে এখনো পর্যন্ত সেটা চলছে মানুষের মধ্যে কিন্তু এই যে সকলে মিলে সংঘবদ্ধ হবে প্রতিবাদ করা বা সমাজকে রক্ষা করার জন্য যদি সময় মিলে আমরা এগিয়ে আসতে পারি তাহলে এরা কিন্তু সেই শক্তি ধরে না

পুঁজিবাদী ব্যবস্থার এটাই নিয়ম আর এই করে চলেছেন কেন্দ্রীয় সরকার এই পুঁজিবাদী ব্যবস্থাই বাংলার মানে সর্বনাশ করছে বড় লোকের হাতে আরো বেশি পয়সা যাচ্ছে গরিব আরো গরিব হচ্ছে এই যে ব্যবস্থা তার থেকে কিন্তু এই সমস্ত মাস্তার গুন্ডা হানা তানা সবকিছু জন্ম হয় এটাকে বুঝে মানুষের কাছে আবার লড়াই নামতে হবে সুযোগ